হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। অঞ্জলি রান্নাবাটিতে আজ রান্না করব চিংড়ি মাছের ভর্তা। গরম গরম ভাতের সঙ্গে জাস্ট ওয়াও, আমার তো ভীষণ ভালোই লাগে। এবার কার কেমন লাগে জানি না, তবে আমারটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে আর তোমরাও বাড়িতে করে খেয়ে দেখো। তো চিংড়ি মাছের ভর্তা করার জন্য আমি প্রথমে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তার মধ্যে চার পাঁচটা শুকনো লঙ্কা লালচে করে ভেজে নিচ্ছি। তারপরে দিলাম হচ্ছে কাঁচা পেঁয়াজ কুচি, গোটা রসুনের কোয়া, তারপরে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ দিয়ে নাড়াচাড়া করছি। তারপর যখন এগুলোকে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমি দিয়ে দিব কিছু কালো জিরা। আর কালো জিরাটা দিয়েই হচ্ছে চিংড়ি মাছের ভর্তাটা করছি এই কারণে যে কালো জিরা দেখবা শরীরের যে কোনো ব্যথা বিষটাকে টেনে নেয়, শরীরের হচ্ছে রস বেশি থাকলে সেটাকেও বেশ অ্যাবজর্ব করে। কালো জিরা কিন্তু অনেক উপকার। আর এই মাছটা হচ্ছে মাঝারি সাইজের চিংড়ি মাছ ছিল, তো ওই কারণে আমি তিনটার মতো চিংড়ি মাছগুলোকে মাঝখান থেকে পিস পিস করে নিয়েছি, তাহলে আমার বাটতে সুবিধা হবে। গরম ভাতের সঙ্গে তো খেতে ভালোই লাগে। আর হচ্ছে যদি কোনো তরকারি বা সবজি না থাকে তাহলে চটজলদি এই রান্নাটা করে নিতেও পারো। যে কোনো বাটার মধ্যে কালো জিরাটা আমার বেশ ভালো লাগে। তো আমার দেখো ভাজা ভাজা হয়ে গেছে, তো এটাকে আমি এখন নামিয়ে নিব। নামানোর পরে ওই সাইডে আমি হচ্ছে শিলটাকে ধুয়ে রেখে দিয়েছি। আমি এটাকে মিক্সচারে করবো না, শিলের মধ্যেই বাটা করব। অনেকে না আবার ওই লঙ্কাগুলোকে আগে বেটে নেয়, তাহলে হচ্ছে বলে ওদের ভালো হয়। আমি আবার লঙ্কা, পেঁয়াজ, রসুন সমস্ত ভাজাগুলোকে একসঙ্গেই বাটা করব। আর হচ্ছে দেখবা বাটতে বাটতে না কি সুন্দর একটা কালার চলে আসে। আর চিংড়ি মাছের ভর্তার মধ্যে একটু ঝাল ঝাল অনেকে পছন্দ করে, আবার একটু ঝাল ঝাল পছন্দ করে না। আমার তো আবার ঝাল ঝাল ভর্তা জাস্ট ওয়াও লাগে। তো ওই কারণে হচ্ছে এখন ধীরে ধীরে করে এগুলোকে বেটে নিই সব একসঙ্গে সবগুলো শিলের মধ্যে ঢেলে নিচ্ছি, তো ওই জন্য প্রথমে একটু ধীরে ধীরে করেই নিচ্ছি। যখন আদা বাটা হয়ে যাবে তারপরে একসঙ্গে বেটে নিলে দেখবো বাটাটা সুন্দর হবে। আর বাটার পরে কালারটা দেখো কি সুন্দর এসছে, মনে হচ্ছে এখনই ভাত দিয়ে এগুলোকে সুন্দর করে খেয়ে নিই। আর এই বাটাটা আমার মেয়েও বেশ মজা করে খায়, তো মেয়েও হচ্ছে বলছে আজকে চিংড়ি মাছের ভর্তা, আমি বললাম হ্যাঁ। তো কে কে আমাদের মতো চিংড়ি মাছের ভর্তা খেতে পছন্দ করো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কেমন করে রান্না করো সেটাও কমেন্ট করে জানাবে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে অন্য একটি ভিডিওতে। আর এই যে আমার ফাইনালি ভর্তার লুক, ভর্তার সঙ্গে কাঁচা লঙ্কা তো।